আসসালামু আলাইকুম সবাইকে কেমন আছেন আশা করি ভালো আছেন আজকের ভিডিওতে আপনাদের জন্য সুখবর রয়েছে সেই সুখবরটি হচ্ছে নতুন ফে স্কেলে কী কী বিষয় জরুরি ভিত্তিতে সংস্কার করতে পারে নতুন সরকার ফে কমিশন গঠন পূর্বক বৈষম্যমুক্ত নবম ফে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন সহ বেতন স্কেলের পার্থক্য সমাহারে নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমাতে হবে পে কমিশনে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারী প্রতিনিধি রাখতে হবে যে সকল কর্মচারী মূল বেতনের শেষ ধাপে পৌঁছে গেছে তাহাদের বাৎসরিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে টাইম স্কেল সিলেকশন গ্রেড বেতন জ্যৈষ্ঠতা পূর্ণবহাল ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ সকল পদে পদোন্নতি বা পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে বাজার মূল্যের উদ্যোগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সমন্বয়পূর্বক সকল ভাতাদি পুনর্ধারণ ও এগারো থেকে বিশ গ্রেডের চাকরিজীবীদের রেশন ব্যবস্থা প্রবর্তন অথবা ন্যায্যমূল্যে সরকারিভাবে পণ্য সরবরাহ করতে হবে সকল সরকারি ও স্বায়ত্তশাসিত দপ্তর অধিদপ্তরে কাজের ধরন অনুযায়ী পদনাম ও গ্রেড পরিবর্তন সহ এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করতে হবে সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বর্তমানে কর্মরত কর্মচারীদের গ্রেচুইটির পরিবর্তে পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্রেচুইটি আনুতুষিকের হার নব্বই পার্সেন্টের স্থলে একশো পার্সেন্ট নির্ধারণ ও গ্রাসুইটি এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে